গুড মর্নিং সবাইকে। চা রেডি, চাটা আগে ছেঁকে নি, দাঁড়াও। কাল অমূল্যা এনেছে, অমূল্যা দিয়ে করছি চা। কটা বাজে এখন জানো? এখন বাজে 9টা বাজতে 5। রবিবার না, রবিবারের সকাল, তাই অলস সকাল। বিস্কিটটা নিয়ে আসি। রত্না, নিয়ে যাও। চলো, আমি তো গুড মর্নিং করেই দিয়েছি।
গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। চলে এসেছি রবিবার, যেহেতু একটু রিল্যাক্স করার দিন। তোমরা কেমন আছো?
ঘড়িতে কটা বাজে সেটা বলো।
ঘড়িতে সকাল 9টা 5। স্বাভাবিক, কারণ 12টার আগে পর্যন্ত সকালই থাকে, 12টার আগে পরে দুপুর হয়ে যায়। তা আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি।
অন্যদিনে এতক্ষণে আমরা বেরিয়ে যাই, এই হচ্ছে রবিবারের প্লাস পয়েন্ট।
চা নিয়ে বসে গেছি, আবার চা খেয়ে একটু বেরোবো।
তো বর্ষার দিন একটুখানি বর্ষার দু লাইন হয়ে যাক, দু লাইন বেশি না, দু লাইন।
কে তুমি, কে তুমি শুধুই ডাকো, শোনো না শোনো না, দিজে সারা শোনো না, কে তুমি, কে তুমি, অন্তরে যদি থাকো নয়নে কেন হারা, কে তুমি, কে তুমি শুধুই ডাকো, শোনো না। আশা করি ভালো লাগবে। অনেকদিন পর গান গাইলাম ব্লগে। মাঝে সময় পেলে আসতে ইচ্ছা করে, কিন্তু রবি এই সোম থেকে শনি সময়টাই হয়ে ওঠে না। আমি আগে বেরিয়ে যাই, তারপরে ও বেরোয়, মানে দৌড়াও, এই হচ্ছে ব্যাপার। তা চলো চাটা খেয়ে নি, ঠান্ডা হয়ে গেল।
না, রবিবার বলে কাপও চেঞ্জ হয়ে গেছে। ও মদ খায় না, মদ ওকে খেয়ে নিয়েছে, বুঝতে পেরেছো? চলো, রত্নার কথা হচ্ছে, আজকে বানাবো স্যান্ডউইচ। বড় পাউরুটি মানে স্যান্ডউইচের যেটা ব্রেড, সেই ব্রেডটা নিয়ে এসছে। আর এখানে আমি নিয়েছি হচ্ছে তোমার একটু আলু আছে, আর শসা আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে, আর মেয়োনিজ আছে। এই দিয়ে দুটো স্যান্ডউইচ বড় বড় বানাবো, ব্যাস হয়ে যাবে দুজনের ব্রেকফাস্ট। আর এর মধ্যে একটু চিজ দেব। পল্লব বললো খাবো যখন স্যান্ডউইচ তো ভালো করেই খাবো। ও এর মধ্যে কি দিয়েছি বলো তো? এর মধ্যে দিয়েছি নুন আর তোমার গোলমরিচ গুঁড়ো। জল কিন্তু দেয়নি গো। হ্যাঁ, বালতিটা ভরে রাখো। চলো এবার একটু চিজ গ্রেট করে দিয়ে দিই। অনেক দিন বাদে কিউব এনেছি চিজের।
দুটো দুটো চারটে করলি নাকি?
ওই তো এটা দুটো করব, তারপরে ওটাকে কাটবো মাঝখান থেকে।
চারটে পাউরুটি ছিল না?
চারটেই থাকে এগুলো।
না না, চারটে থাকে না, আরেকটা বড় থাকে তো, আমি নিজে দেখে।
বড়ও আছে বড়। আচ্ছা, এই দেখো স্যান্ডউইচ আমাদের ব্রেকফাস্টের জন্য রেডি হয়ে গেছে। চলো এবার ব্রেকফাস্টটা করে নিই, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। পল্লব চিকেন নিয়ে চলে এসছে, কিন্তু এটা নিয়ে আমি এখন বাইরে যাচ্ছি ধুতে। কেন সেটা তোমাদের পরে বলছি, আগে ধুয়ে নিয়ে আসি। ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আজকে বানাবো পোড়া মশলায় চিকেন বা স্মোকি চিকেন। এই দেখো দুটো বড় বড় পেঁয়াজ, দুটো টমেটো, তিনটে কাঁচা লঙ্কা আর একটা রসুন, এগুলোকে ভালো করে পুড়িয়ে নেব। এইখানে চিকেনটা ধুয়ে একদম জল ঝরতে দিয়েছি ঝুড়িতে করে। দেখো এগ কারি রেডি হয়ে গেছে। এবার আমি চিকেনটা বসাবো, স্মোকি চিকেন বা পোড়া মশলায় চিকেন। এগ কারিটা আগে বাটিতে ট্রান্সফার করি। চিকেনের পিসগুলোকে জাস্ট ধুয়ে রেখে দিয়েছিলাম, তারপরে তেলের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম 5 মিনিট মতো। তারপরে এর মধ্যে অ্যাড করে দিলাম নুন, হলুদ, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে আবার একটু ভাজা ভাজা করে নেব। আর ওই যে মশলাগুলো পুড়িয়েছিলাম, না মশলাগুলো না সবজিগুলো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, টমেটো, ওগুলো দিয়ে একটা পেস্ট তৈরি করে রেখেছি। এটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে ওই পেস্টটা অ্যাড করে দেবো। ওই পেস্টটা অ্যাড করলে না স্মোকি ফ্লেভারটা আসে, যেহেতু ওই পুড়িয়ে নিয়েছি না সব, তাই পোড়া গন্ধটা, তবে কালারটা একটু কালচে আসে, ঠিক আছে, কালারটা কালচে আসলেও খেতে তো দারুণ হয়, তাই না? চলো চিকেনটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার ওই মশলাটা অ্যাড করে দিই। দেখো মশলার কালারটা কিন্তু একটু কালচে এসছে। এই মশলাটা অ্যাড করে দিয়ে ভালো করে কষাতে হবে হাই ফ্লেমে। যখন বেশ ভালো করে কষানো হয়ে যাবে তখন ওই যেই বাটিটাতে মশলাটা রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে অল্প জল অ্যাড করব, খুব বেশি জল দেব না। অল্প জল অ্যাড করে ভালো করে ফুটিয়ে নিয়ে নামানোর আগে ধনেপাতা থাকলে ধনেপাতা দেওয়া যায়, যেহেতু আমার কাছে আজকে ধনেপাতা অ্যাভেলেবেল নেই, তাই আমি এর ওপরে দিয়ে দেবো একটুখানি ঘি আর একটু গরম মশলা। দেখো কি সুন্দর কালারটা এসছে না চিকেনে, দারুণ হয়েছিল খেতে। খাবার রেডি, এইবার বসে পড়েছি আমরা খাবার খেতে। দেখো কি আছে, ডিম কষা, স্মোকি চিকেন আর মিষ্টি দই আছে আজকে। এই হলো আমাদের সানডে লাঞ্চের মেনু।
শুভ সন্ধ্যা সবাইকে, কি করছো সবাই? চাটা খাওয়া নিশ্চয়ই হয়ে গেছে, আমাদেরও চা খাওয়া হয়ে গেছে, তবে চা খেলাম 8:30টার সময়। এখন বাজে 9টা বাজতে 5। রাতের রান্নায় আছে, দুপুরের খাওয়া খেয়েছি আমিরের মতো, রাতের খাওয়া খাবো গরিবের মতো। রাতের খাবারে আছে আলু পেঁয়াজ ভাজা, পল্লবের রুটি, আর আমার জন্য একটু ভাত রাখা আছে, আমি জল দিয়ে রেখেছি, ওই ভাতটা খাবো। দুপুরবেলা চিকেন খেয়েছি, ডিম খেয়েছি, লাল দই খেয়েছি, অনেক কিছু খাওয়া হয়ে গেছে। সকালবেলা স্যান্ডউইচ খেয়েছি। তো যাই হোক, দুপুরবেলা আজকে খাওয়া দাওয়ার পরে একটা লম্বা ঘুম দিয়েছি। লম্বা ঘুম মানে কি বলতো, 3:30, 3টের সময় ঘুমিয়েছি। মাঝে একটা ফোন কেউ করেছিল, যার জন্য একটু ডিস্টার্ব। আর যত মানে অফিসের যত কাস্টমারদের ফোন তো থাকে রবিবার দিন, জানে রবিবার দিনে কিছু পেমেন্ট ফেমেন্ট নিতে পারবো না, আজকে এইটা পেমেন্ট করবো, ওইটা পেমেন্ট করবো, সেইটা পেমেন্ট করবো, ফোন আসতেই থাকে। তো যাই হোক, তারপরে ফোনটাকে এই ফ্লাইট মোড করে দিয়ে ঘুমালাম পাক্কা 5:30 অবধি। 5:30টার সময় উঠলাম, উঠে একটু টুকটুক করে ফেসবুকের ভিডিওগুলো এডিট ফেডিট করলাম। তারপরে রবিবারে তো সন্ধে দেওয়ার দায়িত্ব পল্লবের থাকে, পল্লব সন্ধে দিয়ে গেছিলো বাজারে, আমি ততক্ষণ একটু ভিডিও দেখছিলাম। তারপরে দুজনে চা খেলাম। চাটা খেয়ে আলু পেঁয়াজ কেটে ধুয়ে গুছিয়ে রেখে এসেছি। বাজার থেকে এনেছিল শসা আর তোমার শসা আর আমড়া, এগুলো ধুয়ে রেখেছি শুকোনোর জন্য। বাঁধাকপিটা ধুইনি, কারণ বাঁধাকপিটা ধুলে পচে যাবে। বাঁধাকপিটা কেটে একেবারে ধোবো। বাঁধাকপিটাও তুলে রেখেছি, আলু এনেছে গুছিয়ে টুচিয়ে রেখে নিয়ে চা টা খেয়ে এখন এলাম মুভি দেখবো, কিলবিল সোসাইটি। ঠিক 9:45টার সময় উঠবো, উঠে গিয়ে রাতের খাবারটা বানাবো। রাতের খাবারের পরে আবার আসবো তোমাদের কাছে। দেখো এখানে বসিয়ে দিয়েছি আলু পেঁয়াজ ভাজা। এই আলু পেঁয়াজ ভাজাটা করবো, আর আটা তো মাখাই আছে, রুটি করবো। এই যে আলু পেঁয়াজ ভাজা হচ্ছে। রাতের খাওয়া একদম সাদা মাটা খাবার। কাউকে দেখেছো হাতা দিয়ে ভাজা করতে? আমি হাতা দিয়ে করছি। এই যে একজনের রুটি, আলু পেঁয়াজ ভাজা আর কাঁচা পেঁয়াজ। আর এই যে আরেকজনের ভাত, জল, কাঁচা লঙ্কা, নুন, কাঁচা পেঁয়াজ আর আলু পেঁয়াজ ভাজা। কর্তামশাই বললো চুলটা একবার ব্যাক ব্রাশ করো তো, তো চুলটা ব্যাক ব্রাশ করলাম। বলছে ব্যাক ব্রাশ করে নাকি ভালো লাগবে। থাক এখন এরকমই। খাওয়া দাওয়া কমপ্লিট করে জোয়ান নিয়ে বসেছি। ওদিকে আরেকজন জলের আওয়াজ পাচ্ছ, ফিল্টার ভরছে। ফিল্টারে জল ভরে রেখে কিছু কাজের দায়িত্ব ওর থাকে তো, যেমন বিছানা পাতা, বিছানা তোলা, ফিল্টার ভরা, ফিল্টার থেকে জল ভরা। এখন অবশ্য জল ভরাটা এসে আমিও ভরে নিই, কেননা ফ্রিজে তোলার ব্যাপার থাকে তো। দুদিন ধরে ফ্রিজের জল খাচ্ছিলাম না, এরকম এমনিই খাচ্ছিলাম নর্মাল জল। আজকে আবার ফ্রিজে জল রেখেছি। তো চলো এখন বেজেছে 10:45, আমার টাইম টাইম। সব থেকে মজার ব্যাপার হচ্ছে কালকেও একটু দেরি করে উঠতে পারবো, রান্না করা রয়েছে।
চিকেন রয়েছে কালকে দুপুরের জন্য, ইভেনকি রাতের জন্যও রান্না করা রয়েছে ডিমের কারি। তো কালকে আমার রান্নার চিন্তা অন্তত নেই। তাহলে খাওয়া দাওয়া নিশ্চয়ই এতক্ষণে সকলের হয়ে গেছে, আমাদেরও হয়ে গেছে। এবার যাবো শুতে। তবে 2.5 ঘন্টা যেহেতু ঘুমিয়ে নিয়েছি দুপুরবেলা, তাই শুতে গিয়ে এখন ঘুম আসবে না। ওই বাতাসে গুনগুন, না হলে কিলবিল সোসাইটি দেখতে দেখতে ঘুমিয়ে যাব। আর সবাইকে tata, bye bye, good night.